শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি namecheap থেকে শেয়ার্ড হোস্টিং কেনার টিউটোরিয়ালে। ভিডিওটি করা হয়েছে 18 এপ্রিল 2020 এবং আপলোড করা হলো আজ। namecheap থেকে ডোমেইন অথবা হোস্টিং কিনতে অবশ্যই একটি আইডি থাকতে হবে। হোস্টিং অপশন থেকে শেয়ার্ড হোস্টিংয়ে যাব, উপরে ডাটা সেন্টার লোকেশন এবং প্যাকেজ নির্বাচন করব। নিউ পারচেজ বাটনে ক্লিক করলে নিচে ডোমেইন লেখার সুযোগ আসবে। ডোমেইন নেম দেব, এরপর পছন্দের হোস্টিং সিলেক্ট করব। রেজাল্টের প্রথম অপশনে ফ্রি হোস্টিং পেয়ে গেলাম। এই হোস্টিংয়ে 20 জিবি এসএসডি এবং আনলিমিটেড ব্যান্ডউইথ রয়েছে। সর্বোচ্চ 3টি ওয়েবসাইটে ব্যবহার করা যাবে। এবার অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করে অর্ডার করার প্রথম ধাপ পার হব। এখানে ডোমেইন রেজিস্ট্রেশন, হুইজ গার্ড এবং স্টেলার রয়েছে। যাচাই বাছাই করে নিজের মন মতো করে সেট আপ করব। প্রোমো কোড বসাবো, যার কারণে বিল অনেকটাই কমে আসবে। ডেবিট অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমেও বিল পে করা যায়, তবে কার্ডের স্ক্যান কপি দিতে হয় যদি namecheap চায় পেমেন্ট ভেরিফিকেশন করার জন্য। আর তাই পেপালকে আমি সহজ মনে করি। পেপালের মাধ্যমে অগ্রিম টপ আপ করলেও কোনো অতিরিক্ত তথ্য দিতে হয় না, যা খুবই নিরাপদ। ট্রানজ্যাকশন সফল হওয়ার পর পেপাল থেকে একটি মেইল রেজিস্টার মেইলে যাবে এবং অন্য একটি মেইল নেমচিপে দেয়া ইমেইলে যাবে। সর্বশেষ বলতে চাই, ফিল ফ্রি যোগাযোগ করতে পারেন যদি এ ধরনের সার্ভিস লাগে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কিছু জানতে চাইলে অথবা জানাতে চাইলে কমেন্ট করুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন।